এইভাবে একবার মিষ্টি কুমড়া দিয়ে মিষ্টি বা লাড্ডু বানিয়ে দেখুন তো, খুব সহজে বানানো যায় আর একবার খেলেই মন ভরে যাবে। হ্যালো বন্ধুরা, আর একবার আপনাদের Sweet Kitchen এ স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম আজকে আর একটা নতুন রেসিপির ভিডিওর সাথে। আজকের এই রেসিপিতে আমি মিষ্টি কুমড়া দিয়ে দুর্দান্ত একটা রেসিপি বানিয়ে দেখাবো। আপনারা পুরো ভিডিওটাই দেখবেন। আর আমি খুব সহজভাবে বানিয়ে দেখিয়েছি। আমি একটা মিষ্টি কুমড়ার অর্ধেকটা কেটে নিয়েছি, সাথে ছোট ছোট চির করে কেটে নিয়েছি, সাথে দুই সাইডে ভালো করে ছুলে নিব যাতে মিষ্টি কুমড়ার সবুজ অংশটা না থাকে, তাই ভালো করে ছুলে নিব। সাথে ভিতরের নরম অংশগুলো কেটে ফেলে দিব। তারপর ছোট ছোট কুচি করে কেটে নিব। কুচি করে কাটানো হয়ে গেলে ভালো করে ধুয়ে নিব। আমি তাড়াতাড়ি করে ধুয়ে নেই। এদিকে উনুনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন ধুয়ে রাখা কুমড়োগুলো কড়াইয়ে দিয়ে দিব। কুমড়ো কুচিগুলো দেওয়া হয়ে গেলে এখানে 500 ml দুধ দিয়ে দিব। দুধগুলো দেওয়া হয়ে গেলে একটু নেড়ে নিব। তারপর এখানে হাফ চামচেরও কম লবণ দিয়ে দিব। তারপর ঢেকে ভালো করে সিদ্ধ করে নিব যতক্ষণ না দুধগুলো পুরোপুরিভাবে শুকিয়ে যায়, সাথে কুমড়োগুলোও সিদ্ধ হয়ে যায়, ততক্ষণ পর্যন্ত সিদ্ধ করে নিতে হবে। আমি এখানে 10-15 মিনিটের মতো সিদ্ধ করে নিয়েছি। 10-15 মিনিট পর ঢাকাটা খুলে নিব। তারপর খুন্তির সাহায্যে ভালো করে সেনে নিব। সানা হয়ে গেলে মিক্সারে দিয়ে আরও ভালো করে মিক্স করে নিব। আপনারা শিলনোড়াও বেটে নিতে পারেন। আমি তাড়াতাড়ি করে মিক্সারে মিক্স করে নেই। বন্ধুরা, আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকলো, আপনারা যদি চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, সাথে পাশে থাকা বেল আইকনটিও অল করে দিবেন, তাহলে আমার নতুন নতুন ভিডিও সবার আগে পেয়ে যাবেন। আর ভিডিওটা যদি একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা তো একটা লাইক করে দিবেন। কুমড়োগুলো মিক্সারে ভালো করে মিক্স করে একটা প্লেটে নামিয়ে নিয়েছি। এর পাশে উনুনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেলে এখানে 2 চামচ ঘি দিয়ে দিব। আপনারা যদি চান এখানে বাটারও দিতে পারেন। তেল বা সর্ষের তেল এখানে দিবেন না, তেল দিলে তেলের সেন্টটা থেকে যায়, তাই বাটার বা ঘি দিলে অনেক ভালো হয়। আমি এখানে ঘি দিয়ে করে নিব। ঘিগুলো গরম হয়ে গেলে কুমড়োর পেস্টগুলো এখানে দিয়ে দিব। কুমড়োর পেস্টগুলো দেওয়া হয়ে গেলে হালকা হাতে নেড়ে থাকতে হবে। উপকরণগুলো একটু ভাজানো হয়ে গেলে এখানে 2-3টো এলাচ গুঁড়ো করে দিয়েছি, সাথে বড় কাপ দিয়ে 1 কাপ চিনিও দিয়ে দিয়েছি। চিনিটা আপনারা আপনাদের হিসাব মতো দিয়ে দিবেন, যদি বেশি মিষ্টি লাগে তাহলে বেশি করে দিবেন। আমি এখানে 1 কাপ দিয়েছি। তারপর আরো ভালো করে নেড়ে চিনিগুলো গলিয়ে নিব। যতক্ষণ পর্যন্ত চিনিগুলো গলে না যায় ততক্ষণ পর্যন্ত হালকা হাতে নেড়ে থাকতে হবে। এর পাশে একটা বাটিতে 100 গ্রাম দুধ পাউডার নিয়েছি। চিনিগুলো যখন গলে যাবে তখন 2 চামচ করে গুঁড়ো দুধ দিয়ে ভালো করে নেড়ে নিব। গুঁড়ো দুধগুলো একবারে দিবেন না। আমি এখানে 100 গ্রাম গুঁড়ো দুধ নিয়েছি। 100 গ্রাম গুঁড়ো দুধ তিনবারে দিয়ে শেষ করে দিব। অল্প অল্প করে তিনবার দিব। সাথে দুধ পাউডারগুলো দিয়ে ভালো করে নেড়ে নিব। আমি তাড়াতাড়ি করে করে নেই। উনুনের তাপটাও কিন্তু কমিয়ে দিতে হবে। আপনারা যদি গ্যাসে করে থাকেন তাহলে লো বা মিডিয়ামে করে নিবেন, আর উনুনে করে থাকলে তাপটা কমিয়ে দিবেন।
উপকরণগুলো আমার ভালো করে নাড়ানো হয়ে গেছে। এখানে আর এক চামচ ঘি দিয়ে দিব। ঘি দেওয়া হয়ে গেলে আর একটু ভালো করে নেড়ে নিব। নাড়া হয়ে গেলে এখানে 2 চামচ গোলাপ জলও দিয়ে দিব। গোলাপ জলগুলো দিলে খেতে আরও দুর্দান্ত লাগে, সাথে লাড্ডুর সেন্টটাও অনেক সুন্দর আসে। আপনারা যদি চান এটা স্কিপ করতে পারেন, না দিলেও কিছু হবে না। গোলাপ জলগুলো দিয়ে আর একটু ভালো করে নেড়ে নিব। যখন উপকরণগুলো একটু শক্ত শক্ত হয়ে যাবে তখন একটা প্লেটে নামিয়ে নিব। নামানোর সময় অবশ্যই মনে রাখবেন উপকরণগুলো একটু শক্ত শক্ত হলে নামিয়ে নেবেন, নরম থাকলে আর একটু ভেজে নেবেন। একটা প্লেটে নামিয়ে নিয়েছি। এখন প্লেটের চারদিকে একটু মেলে দিব যাতে উপকরণগুলো তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। উপকরণগুলো আমার ঠান্ডা হয়ে গেছে। সাথে হাতে একটু ঘি মেখে নিয়েছি। তারপর একটা লেচি কেটে নিয়ে ভালো করে গোল করে নিব। আমি তাড়াতাড়ি করে গোল করে নেই। গোল করা হয়ে গেলে গুঁড়ো দুধে ভালো করে কোটিং করে নিব। আমি তাড়াতাড়ি করে করে নেই। বন্ধুরা, আপনারা যদি এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করা হয়ে গেলে পাশে একটা বেল আইকন চলে আসবে, বেল আইকনে ক্লিক করে অলে সেট করে দিবেন, তাহলে আমার নতুন নতুন ভিডিও সবার আগে পেয়ে যাবেন। সাথে ভিডিওটা একটুকু যদি ভালো লাগে থাকে আপনাদের, তাহলে ভিডিওটা তো একটা লাইক করে দিবেন আর আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। বন্ধুরা, এই মিষ্টি কুমড়ার মিষ্টি বা লাড্ডু বানিয়ে খেতে ভুলবেন না কিন্তু। দেখতেই পারলেন কত সহজে বানানো যায় আর খেতে তো দুর্দান্ত, ছোট বড় সবাই খেতে পারবে। একবার যদি কেউ খায় এই লাড্ডুটি তাহলে সে বুঝতেই পারবে না এটা মিষ্টি কুমড়ার লাড্ডু। বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি ভিডিওটা অবশ্যই আপনাদের ভালো লেগেছে। আবার আসবো কালকে আর একটা নতুন রেসিপির ভিডিওর সাথে। ততক্ষণে আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।